পাওয়া খবরটি নিয়ে আসলাম শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আজকে নিউজ সংবাদ দিই এবং শেষ পর্যন্ত খবরটি দেখুন, তারপরে বুঝতে পারবেন অনেক কিছু।
এ ভাই, এই তোরা লাভ হবে না।
স্বৈরাচারের জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন।
এই ভাই, আপনি সামনে চলে এসেছেন।
আমি কে খাবো না।
আপু, আপনি কোথা থেকে এখন?
ওই কারণে আজকে আমি এখানে কেক নিয়ে।
হ্যালো আপু, আপনি কোথা থেকে আসছেন?
ও আচ্ছা, তাই না, আমাকে পড়ানোর দরকার নেই।
আপনার চোখ কি বন্ধ? কানা আপনি? কানা?
না, আমি কানা না।
কানা আপনি?
এ ভাই, আপনারা খাবেন? কেক খাবেন?
আপু, আপনি কোথা থেকে কোথা থেকে?
আপনার সাথে কেউ আসে নাই? যে আপনার সঙ্গে আর কেউ আসে নাই?
কেকটা খান।
আপু, আপনার সঙ্গে আর কেউ আসে নাই?
হ্যাঁ, আসছে, আসছে।
আপনি কি একাই?
ইতিহাসের নোংরা দিন।
এই যে আমার নেত্রী কেক আমাকে ছুড়ে মেরেছে।
শিশু, এরা পথ শিশু।
ওরা পথ শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
এরা কারা তাইলে? কারা অপমান করলো?